ভাইরে, মার্ভেল ডিসি ইউনিভার্সের ব্যবসা চাঙ্গে তুলে দেওয়ার জন্য বাংলার ক্রিস্টোফার টাকলা নোলান কিল হিম সিনেমার দ্বিতীয় পার্ট নিয়ে আসতেছেন। এই সিনেমা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল সিনেমা হতে যাচ্ছে। কিল হিম সিনেমার প্রথম পার্ট দেখে যাদের কদম জোড়া কান্দে উঠে গিয়েছিল, আশা করি তাদের সেকেন্ড পার্ট দেখার পর কদম জোড়া একবারে ফেটে নাক দিয়ে বের হয়ে যাবে। তাই আগে থেকে সতর্ক করে দিচ্ছি, দুর্বল কদম জোড়াওয়ালাকেও এই সিনেমা দেখবেন না। আমাদের বাংলার ক্রিস্টোফার টাকলা নোলান কিল হিম টু সিনেমার জন্য লোকেশন দেখতে ফ্রান্সে গিয়েছিলেন। সিনেমাকে কিভাবে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হয় তাকে দেখে বাংলার সকল পরিচালকের শেখা উচিত। মার্ভেলের সিনেমাতে এক এক ক্যারেক্টার আরেক সিনেমায় ক্যামিও দিতে আসে। পাঠান সিনেমায় শাহরুখ খানের সাথে সালমান খান ক্যামিও দিতে আসছিল। তারা এসব ক্যামিও চরিত্র সিনেমায় নিয়ে আসার বুদ্ধি কোথায় পেয়েছে জানেন? আমাদের বাংলার ক্রিস্টোফার নোলানের কাছ থেকে পেয়েছে। সে কিল হিম পার্ট টু সিনেমাতে তার অস্কার বিজয়ী সিনেমা ডেড বডি থেকে অমর সানিকে ক্যামিও চরিত্র নিয়ে আসবেন। ডেড বডি এমনি বক্স অফিস ফাটিয়ে ঘূর্ণিঝড় তুলে দিছিল। তার kill him part two one তো বক্স অফিসে সুনামি তুলে দিয়েছিল। এখন এই দুই সিনেমার দুই ক্যারেক্টার একত্রিত করে একটা ইউনিভার্স তৈরি করতে চাচ্ছেন আমাদের ইকবাল ভাই। মানুষ এখন মার্ভেল ডিসির সিনেমা দেখার জন্য যতটা আগ্রহ প্রকাশ করে, কয়দিন পর আমাদের ইকবাল ভাইয়ের সিনেমা দেখার জন্য এমন আগ্রহ প্রকাশ করবে। তখন কেউ আর মার্ভেলের সিনেমা দেখতে চাইবে না, সবাই শুধু অধিক আগ্রহ নিয়ে ইকবাল ভাইয়ের সিনেমা দেখার জন্য অপেক্ষা করবে। সে এক বছর মুভি না বানালে তার ভক্তরা রাস্তায় নেমে আন্দোলন করবে আর বলবে, টাকলা ভাইয়ের সিনেমা না পেলে জ্বলবে আগুন ঘরে ঘরে। বাংলার ক্রিস্টোফার নোলান তার ভক্তদের উদ্দেশ্যে বলেছেন, কিল হিম টু সিনেমাটি পৃথিবীর সেরা মুভি হতে চলেছে। এই সিনেমায় বলিউড থেকে ভিলেন নিয়ে আসা হবে এবং বলিউডের প্রথম সারির নায়িকা দিয়ে একটি আইটেম সং করা হবে, যা সিনেমা জগতের ইতিহাসে আগে যত রেকর্ড ছিল সব ভেঙে দেওয়ার সম্ভাবনা আছে। একটা সময় আমাদের বাংলার ক্রিস্টোফার নোলান বাংলাদেশের ইতিহাসের সেরা সিনেমা তৈরি করতেন, আর এখন সে পৃথিবীর ইতিহাসের সেরা সিনেমা তৈরি করতে যাচ্ছেন, যে সিনেমা অ্যাভাটার সিনেমার রেকর্ডও ভেঙে দিতে পারে। আপনারা অনেকেই জানেন অ্যাভাটারই হচ্ছে সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্রের মধ্যে একটি। সেই সিনেমার রেকর্ড যদি আমাদের বাংলার সিনেমা ভেঙে দেয়, তাহলে আমাদের দেশের নাম কতটা উপরে উঠবে একবার ভেবে দেখেছেন? আমার বন্ধু কেরামত আবার বাংলার ক্রিস্টোফার নোলানের ভক্ত। তিনি কোনো সিনেমা করলে সেটা সবার আগে হলে গিয়ে সিনেমা দেখে আসে। এবার সে কিল হিম সিনেমার পার্ট টু দেখার জন্য নিজের কদম জোড়া বন্ধক রেখে দিয়েছে। অস্কার বিজয়ী ডিরেক্টর ইকবাল ভাইকে John Wick part three cinema পরিচালনা করার জন্য অফার দেওয়া হয়েছিল, কিন্তু তখন সে কিল হিম সিনেমার শুটিং এ ব্যস্ত ছিলেন, তাই সে এই সিনেমার কাজটা ফিরিয়ে দিয়েছিলেন। তবে জন উইক থ্রি সিনেমার চেয়ে আমাদের ইকবাল ভাইয়ের পরিচালিত কিল হিম সিনেমাটি বেশি ব্যবসা সফলতা পেয়েছে। তিনি দেশকে যতগুলো হিট সিনেমা উপহার দিয়েছেন, এই পর্যন্ত কোনো পরিচালক এতগুলো হিট সিনেমা উপহার দিতে পারে নাই। আর আপনারা তাকে চুল দিয়েও গুনেন না। তার মতো একজন পরিচালক যদি দেশের জন্য সিনেমা না বানিয়ে হলিউডের জন্য কাজ করা শুরু করে দেয়, তাহলে আপনাদের তো পদ্মা সেতুর নিচে বসে কান্না করতে হবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কয়দিন অনেক আরামে ছিলাম, এই মহান পরিচালক বাংলার ক্রিস্টোফার নোলানের কোনো ইন্টারভিউ দেখতে হয় নাই। এখন আবার কয়দিন পর পর তার চাপাবাজি করা ইন্টারভিউ দেখতে হবে।